সৃষ্টিকর্তার উপর বাহাদুরি দেখাতে গিয়ে হিতে বিপরীত হয়েছেন বিভিন্ন নায়িকার। নিজের স্বাভাবিক চেহারা বদলে ফেলতে গিয়ে উল্টো নষ্ট করেছেন সৌন্দর্য, হয়েছেন কটাক্ষের শিকার। এই তালিকায় আছেন Amy Jackson, Ayesha Takia, Shruti Haasan থেকে শুরু করে নামি দামি আরও অনেক তারকা, যারা টাকা খরচ করে কি থেকে কি হয়েছেন তা দেখলে অবাক লাগে। সুন্দর চেহারার হাল যেন বানিয়েছেন কুৎসিত। নিজের চেহারা নিজেই চিনতে হিমশিম অবস্থা। তাদের অতীত আর বর্তমান চেহারা দেখলে চমকে উঠবেন আপনিও। এতে সমালোচিত হতে হয় ভক্তদের কাছেও। চলুন আমাদের বিশেষ আয়োজনে জেনে নেওয়া যাক এমন কিছু তারকাদের কথা। অ্যামি জ্যাকসন আগে কতটাই না সুন্দরী ছিলেন, অথচ প্লাস্টিক সার্জারি করে নিজেকে যা বানিয়েছেন তাতে এখন তাকে দেখে আঁতকে ওঠেন অনেকে। তার সার্জারি লুক নিয়ে অনলাইনে সমালোচনা হয়েছে কয়েকবার। অতীতে অ্যামির অন্যরকম লুক ভাইরাল হতে নেটিজেনরা দাবি করেন নিজের চেহারা পুরোপুরি বদলে দিয়েছেন অভিনেত্রী অ্যামি জ্যাকসন, আশ্রয় নিয়েছেন কৃত্রিম পদ্ধতির। এবার আসা যাক আয়েশা টাকিয়ার কাছে। প্লাস্টিক সার্জারিতে চেহারার বেহাল দশা আরেক অভিনেত্রী আয়েশা টাকিয়ার। ওয়ান্টেড সিনেমার সেই মিষ্টি মেয়েটাকে এখন আর চেনার উপায় নেই। প্লাস্টিক সার্জারিতে মুখের ভলি যেন বদলে ফেলেছেন আয়েশা টাকিয়া। ঠোঁটনাক পরিবর্তন, পাল্টেছে মুখের গড়ন। এসবে সুন্দরী লাগা তো দূরের কথা, আগের চেয়ে তাকে অনেকটাই খারাপ লাগছে। সমালোচনা করে নেটিজেনরা অনেকেই মন্তব্য করেন, এ কোন আয়েশা, টাকা খরচ করে সুন্দরী থেকে জঘন্য কে হয়। এবার আসা যাক জোসেলিন উইল্ডারসনের কাছে। The bride of Wilderstein Jocelyn Wilderson একজন মার্কিন সমাজবিদ। প্লাস্টিক সার্জারির প্রতি দুর্বলতায় তাকে বেশি খ্যাতি এনে দিয়েছে। প্রায় উনত্রিশ কোটি টাকা খরচ করে শতাধিকবার কসমেটিক সার্জারি করেন তিনি। এর ফলও পান হাতে নাতে। চোখ মিশে যায় গালের চামড়ার সঙ্গে, ঠোঁটের আকারও কদাকার হয়ে ওঠে। এবার আসা যাক শ্রুতি হাসানের কাছে। শ্রুতি হাসান বলিউডের পাশাপাশি দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতেও পরিচিত মুখ এই অভিনেত্রী শ্রুতি হাসান। একসময় নাকের অস্ত্রোপচার করিয়েছিলেন শ্রুতি। কেউ বলেন বুড়িয়ে যাচ্ছেন শ্রুতি হাসান, কেউ আবার লিখেছেন সুখে থাকতে ভূতে কিলায়, তাই টাকা খরচ করে সৌন্দর্য নষ্ট করেছেন শ্রুতি হাসান। চেহারাতে নেই আগের সেই মাধুর্য। এবার আসা যাক ডোনাতলা ভার্সেসের কাছে। তিনি একজন ইটালীয় ফ্যাশন ডিজাইনার এবং ব্যবসায়ী। বিখ্যাত ফ্যাশন হাউস ভার্সেসের প্রধান ক্রিয়েটিভ ডিরেক্টর তিনি। Donatella Versace তার চেহারার পরিবর্তন করার জন্য অনেকবার প্লাস্টিক সার্জারি করিয়েছেন, তবে সৌন্দর্য বাড়ার বদলে কমেছে। তার মুখমণ্ডল অস্বাভাবিক বদলেছে। সবাই মনে করেন তার সৌন্দর্য আগের মতো নেই। এবার আসা যাক জ্যাকুলিন উইলস্টাইয়ের কাছে। তিনি ছিলেন প্রখ্যাত একজন তারকা। তার স্বামী বিড়াল পছন্দ করতেন, তাই তিনি তার মুখ পাল্টানোর জন্য প্লাস্টিক সার্জারি করিয়েছিলেন, যা তাকে বিড়াল সাদৃশ্য চেহারা দিয়েছিল। যদিও এই নিয়ে অনেকবার সমালোচনা হয়, অনেকে তাকে চিনতে সমস্যায় পড়েন, ক্যারিয়ারেও পড়ে নেতিবাচক প্রভাব। তার মুখমণ্ডলের পরিবর্তনগুলো এতটাই স্পষ্ট ছিল যে অনেকেই তাকে ক্যাট ওম্যান বলে ডাকতেন। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।